আমার কলিজার টুকরা নবীকে আঘাত করলে, নবীকে গালি দিলে, রাষ্ট্র না থাকলে কিভাবে বিচার করবেন সেটা আপনারা বিকল্প বের করেন। আমার সাহাবীদেরকে কেউ গালি দিবে, আমার নবীর সাহাবীদেরকে কেউ গালি দিবে, তাকে প্রহারের ব্যাপারে, তার বিচারের ব্যাপারে যদি বলেন রাষ্ট্র নাই, বিকল্প কি আপনাদেরকে বের করে দেখান। যদি বিকল্প বের করতে না পারেন, তাহলে জনগণ যা ইচ্ছা তা করবে। জনগণ এই জায়গায় পাগল, বুঝি না আমরা কিছু। যদি আপনারা বিকল্প বের করে না দেন, জনগণ হাতে তুলে দিবে আইন, তখন জনগণকে দোষ দিতে পারবেন না, রাষ্ট্ররা দোষ নিবে অথবা উলামায়ে কেরাম দায় নেবে। বিকল্প বের করতে হবে আমাদেরকে। বারবার আমরা রসুলের শানে বেয়াদবি পাই, বারবার। এই যে দুদিন আগেও তো বইমেলা এগুলা হয়েছে, কেন? 5ই আগস্ট কি এই জন্য হয়েছিল যে 5ই আগস্টের পরে আমি আমার নবীর শানে বেয়াদবি আরো সহ্য করতে হবে আমাদের? বারবার আমার রসুলকে, আমার রসুলের সাহাবায়ে কেরামকে গালাগালি করা হয়, কোন বিচার হয় না এই দেশে। হ্যাঁ আমার প্রিয় ভাইয়েরা, এজন্য মনে রাখতে হবে রসুলের নির্দেশ স্পষ্ট। এখন রাষ্ট্র না থাকলে কি করবেন? রাষ্ট্রের দায়িত্বশীল যারা আছেন অথবা উলামায়ে কেরাম যারা আছেন, আপনারা বিকল্প বের করেন। বিকল্প বের না করতে পারলে জনগণ এই জায়গায় আনকন্ট্রোল, আমরা জনগণকে বেশি দিন দমায় রাখতে পারবো না। কলিজা আঘাত করলে বেশি দিন এদেরকে রাখা যায় না। আমরা যুবকদেরকে বেশি দিন আটকায় রাখতে পারি না। এই জন্য তখন যুবকরা আমাদেরকে গালাগালি করে যে হুজুররা কি বলে, হুজুররা আমাদেরকে দমাইতে চায়। হ্যাঁ আমার প্রিয় ভাইরা, এই জন্য আমার এই শেষ কথাটা রাষ্ট্র এবং আমাদের মুরব্বী উলামায়ে কেরামের দরবারে আমাদের দরখাস্ত, আমাদের রসুলের ইজ্জতের সংরক্ষণ হইতে হবে, আমার রসুলের সাহাবায়ে কেরামের ইজ্জতের গ্যারান্টি দিতে হবে। কিভাবে করবেন আপনারা করেন, অথবা রসুলের নির্দেশ আমার দেশের প্রত্যেকটা জনগণ প্রয়োজনে আইন হাতে তুলে দিবে যদি আপনারা বিকল্প বের না করেন। হয়তো রাষ্ট্র আইন করুক, ওদের বিচারের ব্যবস্থা করুক, অথবা উলামায়ে কেরাম বলেন আমাদের বিকল্প কি হবে। আল্লাহ রাব্বুল আলামিন কথাগুলো আমাদের বুঝার তৌফিক দান করেন, আমাদের মনের ব্যথাগুলো আল্লাহ তাআলা দায়িত্বশীলদেরকে বুঝার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম।